কারণ এটা অ্যাসেসররা জিজ্ঞেস করবে যে কুলিং সিস্টেম কি, কয় প্রকার এবং কুলিংয়ের কম্পোনেন্ট কি, কাজ কি।
কুলিং সিস্টেম
তো এক নম্বর কথা আছে যে কুলিং সিস্টেম মোটর ইঞ্জিনের একটা গুরুত্বপূর্ণ সিস্টেম, যা দ্বারা ইঞ্জিন চালু হওয়ার পরে ইঞ্জিন একটা নির্দিষ্ট তাপমাত্রায় উপনীত হয়, মানে তাপমাত্রায় পৌঁছায়। এই তাপমাত্রা অপসারণ করে, মানে এই তাপমাত্রা রোধ করে ইঞ্জিনের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখা, সর্বোচ্চ তাপমাত্রা উঠতে না দেওয়া। এখন সম্ভবত বায়ুমণ্ডলের তাপমাত্রা আছে মনে হয় 28 বা 30 ডিগ্রি সেলসিয়াস।
সেলসিয়াস, জি।
প্রথম কাজ হচ্ছে এই কুলিং সিস্টেমে থার্মোস্ট্যাট ভালভ একটাই কাজ করবে, থার্মোস্ট্যাট ভালভ কাজ করবে তার সাথে করে কুলিং টেম্পারেচার সেন্সর। আপনারা যদি এর থেকে চন্দ্রবিন্দু চাঁদ, সরেওয়া থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত পড়তে চান, তাহলে শুধু বিষয়টা আপনি খালি নোটে মাথায় নেবেন, বসো মাথায় নেওয়ার কাজ এমন। কুলিং সিস্টেমের কাজ হচ্ছে ইঞ্জিনের তাপমাত্রা অপসারণ করা, বা ইঞ্জিন স্টার্ট হলে দীর্ঘক্ষণ চলার পরে ইঞ্জিন একটা তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, এই যাতে বাড়তে না পারে এবং অধিক তাপমাত্রা পৌঁছানোর পরে ইঞ্জিন জাস্ট যাতে বাস্ট না হয়, যানমালের ক্ষতি না করে এবং ইঞ্জিন যাতে অটোমেটিক বন্ধ না হয়ে যায়, এই জন্যই এই সিস্টেমকে মোটর ইঞ্জিনে ব্যবহার করে। মোটর সাইকেলে আছে এয়ার কুলিং, আর পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন বা যত বড় ধরনের ইঞ্জিন তত ওয়াটার কুলিং বেশি। এখন কুলিং সিস্টেমে কাকে বলে, ওই যে বললাম যে প্রক্রিয়ায় ইঞ্জিনের অভ্যন্তরে তাপমাত্রা অপসারণ করা হয় যে পদ্ধতির মাধ্যমে, সেটা হচ্ছে
কুলিং সিস্টেম।
কুলিং সিস্টেম প্রধানত দুই প্রকার, একটা এয়ার কুলিং আর একটা ওয়াটার কুলিং। তৃতীয় নম্বর কুলিংটাই হচ্ছে লুব্রিকেটিং অয়েলের মাধ্যমে বা ভেপারের মাধ্যমে, সেটা উন্নত বিশ্বে আছে, আমাদের দেশে প্রধানত এই দুই প্রকার। সেইটার নাম হচ্ছে ইভাপোরেটিভ। ইভাপোরেটিভ লিখে রাখেন, দরকার কিন্তু মানুষটা আপনার মাথায় তো এত, আমার মতো তো আর এত চর্চা করেন না। ইভাপোরেটিভ বা বাষ্পীয় কুলিং। কুলিং সিস্টেমের কাজ কি? একজন এদিকে উঠে আসে, এদিকে উঠে আসে।
ওই যে ওই পাশের ফিন্সগুলো ভালো দেখা যাচ্ছে, নিচেতে টিউব কোর আছে, টিউবগুলো আছে বাইরে।
মানে ওই পাশে তো দেখা যাচ্ছে। এই যে দেখো লম্বা লম্বা
ওই পাশেতে স্পষ্ট দেখা যাচ্ছে, ওই পাশেটা দেখো, ওই দেখো ওই পাশেতে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না লম্বা লম্বা দেখলে ওই পাইপগুলোর মধ্যে পানি।
লম্বা লম্বা, ওই পাশের থেকে ওই পাশে থেকে এই যে লম্বা লম্বা খাড়া চিকন পাইপ আছে। আর যে নেক্সট যেটা জালি, সেটারে বলা হয় কি? Radiator fins.
Fills.
আর রেডিয়েটরের মধ্যে যে চিকন চিকন ছোট পাইপ আছে, এটারে বলা হয় core tube.
এই যে টিউবগুলো দেখা যাচ্ছে না, এই যে কোর বা
Core tube.
Core tube,
tube,
Core core.
core tube. ফিন্সের কাজ হচ্ছে মূলত এই বায়ুমণ্ডলের সাধারণ বায়ু ঢুকতেছে যেভাবে, তার চেয়ে অপেক্ষাকৃত বেশি ঠান্ডা ওই ইঞ্জিনে পৌঁছাচ্ছে। কুলিং ফ্যান কি করতেছে, সেই ঠান্ডা বাতাসটা নিয়ে ইঞ্জিনকে গরমটাকে কমাইতেছে। আর এর মধ্যে যে পানিটা, কুলেন্ট, পানি বললে ভুল হয়, কুলেন্ট, কুলেন্টের মধ্যে থাকতেছে তিনটে জিনিস। এক নম্বর এয়ার বা অক্সিজেন, দুই নম্বর পানি, আর তিন নম্বর কুলেন্ট। এই তিনটে কেমিক্যাল, এই তিনটে সংমিশ্রণে আছে কুলেন্ট। এই রেডিয়েটারের সবার উপরের এই ঢাকনাকে বলা হয় কি?
Cap.
Radiator.
Pressure cap.
এটার নাম রেডিয়েটার Pressure.
Pressure cap.
এখন প্রশ্ন আসতে পারে, রেডিয়েটর প্রেশারটা কোথায় থাকে?
রেডিয়েটরের উপরে,
রেডিয়েটরের উপরিভাগে থাকে।
উপরে ভাগে।
রেডিয়েটর প্রেশার ক্যাপের কাজ কি?
ওই যে পানিটা বুদবুদ করে উপরে যেন না ওঠে।
রেডিয়েটরের শুধু তাই না, বের হয় শুধু এই রেডিয়েটরের পানি বয়লিং পয়েন্ট পর্যন্ত যাতে পৌঁছাতে পারে, সেই জন্য উপরিভাগে রাখা হয়, যাতে কুলেন্ট বাইরে ছিটকে না পড়ে। এবং বয়লিং পয়েন্ট আপনারা জানেন, ডিম সিদ্ধ করতে গেলে টকবক করে পানি ফোটে, পানি একটা নির্দিষ্ট তাপমাত্রা পৌঁছালেই বয়লিং পয়েন্ট। ডিম বয়েল যত ডিগ্রি
ফুটানাঙ্ক একটা নিয়ে আসি।
এর একটা ফ্রিজে পানি জমা হয় স্ফুটনাঙ্ক না হিমানঙ্ক, আর এর মধ্যে পানি ফোটে স্ফুটনাঙ্ক।
ঘুম আসছে রে। হিমানঙ্ক। স্ফুটাঙ্ক।
সর্বোচ্চ তাপমাত্রায় গেলে পানিটা ফোটে।
ওঠে।
এই পানিটা যাতে বেরোয় না যায়, এই পানিটা যাতে সর্বোচ্চ তাপমাত্রা পর্যন্ত পৌঁছায়, খুব বেশি তাপমাত্রায় গেলে এই radiator pressure cap, pressure relief ভাল্বটা খুলে যায়
স্যার, পানি কি ফোটে হচ্ছে ইঞ্জিনের তাপে?
হ্যাঁ,
ইঞ্জিনের তাপে।
আর এই রেডিয়েটর দুটো প্রেশার ক্যাপের দুটো কাজ, একটা প্রেশার রিলিফ ভাল্ব আর একটা ভ্যাকুয়াম ভাল্ব। একটা এটা দুটো কাজ। এই রেডিয়েটরের দুটো ট্যাঙ্ক থাকে, এই স্টিলের অংশকে বলা হয় আপার ট্যাঙ্ক, আর এই নিচের অংশকে বলা হয় lower tank.
Lower tank,
এই উপরের পাইপকে, পিভিসি পাইপকে বলা হয় আপার হোস পাইপ, এটারে বলা হয় lower hose pipe.
upper hose pipe, lower hose pipe
এই ট্যাঙ্কটি ধরেন তিন গেম, একটা আপার ট্যাঙ্ক, একটা লোয়ার ট্যাঙ্ক আর একটা Reserve tank বা reservoir tank, Reservoir tank.
আর reservoir tank. Reservoir tank.
আচ্ছা, এইখানটায় যে পুলির সাথে যে এই অংশটা আছে, এটা হচ্ছে cooling pump.
Cooling pump.
Water pump.
Water pump আমি ধরবই না, তার কারণ আমার যেহেতু কুলিং নিয়েই বিষয়, ওয়াটার পাম্প আমরা বাড়িতে ব্যবহার করবো, আমরা এখানে কুলিং পাম্প বা Coolant pump বলি।
G sir. কুলেন্ট বা কুলিং
আচ্ছা, এই কুলিং পাম্পের কাজ হচ্ছে ইঞ্জিনের থেকে যে গরম পানি আপার হোস পাইপ দিয়ে ঢুকবে, কথাটা বুঝেন, আর লোয়ার হোস পাইপ দিয়ে ঠান্ডা পানি ঢুকবে, এটা ইঞ্জিন ভেদে উল্টানুপাতিকও হয়। আমার এখানে আপার হোস পাইপই দেওয়া আছে হচ্ছে আপনার থার্মোস্টেট বাল্ব, এই যা ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গায় থার্মোস্টেট বাল্ব লাগানো আছে, কিন্তু ওখানে আমাদের ভিভিটিআই একটা কেসের মধ্যে আছে, ওইটা আবার লোয়ার ট্যাঙ্কে দেওয়া আছে।
হ্যাঁ, ওখানে আছে ইঞ্জিনের কাজ, লোয়ার ট্যাঙ্কে দেওয়া আছে,
আপনার এটা প্রশ্ন হলে পারে আপনার এই জিনিসটা বুঝায় বলতে পারে যে হ্যাঁ, ইঞ্জিন ভেদে এটা আপার হোস পাইপও থাকতে পারে, লোয়ার হোস পাইপ।
লোয়ার হোস পাইপে যায়, ওখানে লোয়ার হোস পাইপ
তো বিশেষত আমরা যতটুকু জানি ইঞ্জিনের আপার হোস পাইপই থাকে, থার্মোস্টেট বাল্ব থাকে, এটা ইঞ্জিন ব্লকের সাথে। আমাদের রূপক অর্থে দেখাইছি বলে এখানে কুলেন্ট ইউনিটের সাথে রয়েছে। এই কুলিং ইউনিট তো আর ইঞ্জিনের বেলায় থাকে না, তখন এই জায়গায় থাকবে কি ইঞ্জিন থাকবে।
ইঞ্জিন ব্লকের সাথে সেটিং
কথাটা বোঝা
ওই যে ওইখানে, তাই তো?
থাকে।
হ্যাঁ, এইভাবে এইটুকু মনে করেন ইঞ্জিনের অংশ, এটা বুঝে নিতে হবে।
এই পাইপটা ইঞ্জিনের ব্লকের সাথে সেটিং দেওয়া থাকে, ঠিক আছে? থার্মোস্ট্যাটিক ভালভ এখানে থাকবে না।
হ্যাঁ, আরে কুলেন্ট বলে সে কথা তো বললামই কেবল, এতকার এই স্বল্প সময়ের মধ্যে ভুলে গেছে।
মানে ওই যে পানি, বাতাস এবং হচ্ছে যে
পানি সর্ষের তেলের বোতলে এই পর্যন্ত তেল থাকে, এইটুকু খালি থাকে, এইটুকু কি এয়ার গ্যাপ।
বা অক্সিজেন।
যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতলে এইটুকু মুখের গোড়ায় খালি থাকে, তা নাহলে তো দীর্ঘদিন এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, তাপ লেগে ফেটে যাবে। এখানে আপনারা দেখছেন যে কুলিং পাম্পটা কোথায় থাকে, এই থার্মোস্টেট ভালভ কোথায় থাকে। এখন এ পর্যন্ত দেখা যাচ্ছে যে ফিন্সের কাজ আমরা বললাম যে বায়ুমণ্ডলের সাধারণ বায়ুকে রিসিভ করে অধিকতা ঠান্ডা করে
ইঞ্জিনের ভিতর দিয়ে ভাগ ভাগ
ফিন্সের ভিতর থেকে ভাগ ভাগ, ফিন্সের মধ্যে যে কুলেন্টটা আছে, এই কুলেন্টটাকে কি করে?
বাতাস
ঠান্ডা করে। এ আছে ফিন্সের। আর রেডিয়েটর কোর টিউব, এর মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম চিকন পাইপ আছে, ওর কাজ হচ্ছে পানিটাকে সার্কুলেশন করা,
চলমানের প্রবাহ হতে পারে।
চলমান পানির ভিতরে চলমানভাবে ঠান্ডা পানি ঘুরতেছে। ফ্রিজের মধ্যে কি হয়? কম প্রেশারে ঠান্ডা বাতাস মারে। সেই ঠান্ডা বাতাস মারার পরে কি হয়? ফ্রিজে ফল রাখি, মাছ রাখি, পানি রাখি, জুস রাখি, সেগুলো কি অধিকতর ঠান্ডা হয়। এই কোর টিউবের কাজ হচ্ছে এই রেডিয়েটরের মধ্যে যে কুলেন্ট আছে এটাকে অধিকতর ঘুরে ঘুরে কি করে? ঠান্ডা করে। আর upper hose pipe, lower hose pipe দুটোর কাজ একটা দিয়ে গরম পানি ইঞ্জিনে ইয়ে মানে রেডিয়েটরে আসে, আর একটা দিয়ে ঠান্ডা পানি ইঞ্জিনে যায়।
ইঞ্জিনে যায়,
কখন থার্মোস্টেট ভাল্ব 82 থেকে 84 ডিগ্রিতে খোলা শুরু করে, আর আদর্শ তাপমাত্রা 87 থেকে 88, আর 92 থেকে 94 ডিগ্রি খুলে যায়। রেডিয়েটরের এই থার্মোস্টেট ভাল্ব খুলে গেলে পাম্পটা কি করে? প্রেশারাইজ করে। পাম্পের কাজ কি?
প্রেশার
প্রেশারের মাধ্যমে যে কোনো তরলকে আরেক জায়গা থেকে আরেক জায়গা স্থানান্তর।
স্থানান্তরিত করে।
কথা বোঝা গেছে? এইভাবেই রেডিয়েটরে মূলত কুলিং সিস্টেমের। এই যে কথা এতক্ষণ পরে মানে
থার্মোস্ট্যাটের ভাল্ব কিন্তু এর মধ্যে থাকে না, ঠিক আছে?
কি বলবো আমি এখানে কিন্তু বলিনি।
ইঞ্জিন ভেদে ইঞ্জিনের অবস্থা অনুযায়ী আপার হতেও থাকে, লোয়ার
এই যে এখানে থার্মোস্টেট বাল্ব, ওই ওখানে কেসের মধ্যে থার্মোস্টেট বাল্ব আছে এইখানে নিচে। এখন আমি বলতেছি যে ওইতে আমরা যা পাই থার্মোস্টেট বাল্ব আপার হোস পাইপের সাথেই থাকে, ইঞ্জিন ব্লকের সাথে থাকে, আপার হোস পাইপের শেষ মাথায় থাকে।
ওইটাই থাকে,
আর ওই ইঞ্জিনে আমাদের এখানে যে আছে ওইটাতে থার্মোস্টেট বাল্ব লোয়ার হোস পাইপের মাথায় ইঞ্জিন ব্লকের সাথে। এটা ইঞ্জিনের অবস্থান ভেদে লোয়ার হোস পাইপও থাকতে পারে, আপার হোস পাইপও থাকতে পারে।
কখন
এখন আপনি যদি এই মানে এক প্রশ্নটা এক প্রত্যেকের যদি 15 বার বলতে যায়, যে বলতেছে তার জন্য কষ্টকর হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এখন আমার কম্পোনেন্ট বা অংশসমূহ আপনার বলা হলো কুলিং সিস্টেম কাকে বলে, কয় প্রকার, কি কি, 5টা কম্পোনেন্টের নাম লেখা। খুবই দুঃখজনক যদি আপনি 5টা না লিখতে পারেন। সেটা 1 নম্বর রেডিয়েটর প্রেশার। আরে আপার হোস পাইপ আগে কেন?
প্রথমে রেডিয়েটর আসবে, প্রথমে রেডিয়েটর।
প্রথমে আসবে মূল কম্পোনেন্ট হচ্ছে থার্মোস্টেট ভাল্ব বা রেডিয়েটর, আর হচ্ছে ইয়ে প্রেশার রেডিয়েটর প্রেশার কাপ, এটা হচ্ছে প্রধান। 4 নম্বর হচ্ছে কুলিং পাম্প। হ্যাঁ, কথাটা বুঝেন? তারপরে upper hose pipe, lower hose pipe. আপনি মূল মদ্দা কথা আছে প্রথমে রেডিয়েটর, দ্বিতীয়ত রেডিয়েটর প্রেসার কাপ, তৃতীয়ত থার্মোস্টেট ভালভ, চতুর্থ কুলিং পাম্প, পঞ্চম আর ষষ্ঠে যায় আপনি upper hose pipe, lower hose pipe.
রেডিয়েটর, প্রেসার কাপ, হ্যাঁ,
Radiator না থাকলে সব যন্ত্রাংশ খায়, ঠিক আছে?
রেডিয়েটর এখন প্রশ্ন আসতে পারে, রেডিয়েটর কি? রেডিয়েটারের কুলিং সিস্টেমে রেডিয়েটারের কি প্রয়োজন, কাজ কি? রেডিয়েটর মাথা নষ্ট করে না, নিজের জায়গায় নিজে থাকো, মাথা নষ্ট করে না। 2-2.5 মাস পর আগের থেকে এসে আসল জিনিসটা বলতে পারে না, সেন্সর দোয়া আছে, দোয়া তো থাকবে, আমি তো পাঁচটার কথা বলছি, এখানে তো 20-তে লেখা যায়, আমি 20-তে লিখতে পারি, তুমি পারো।
নাদান পাই একবারে কথা বল না। কাজে
এখন রিয়েল ব্যাপারে এই যে ক্ল্যাম্প লাগানো আছে, এই ক্ল্যাম্প কিন্তু একটা অংশ, কথাটা বলছেন, এই কুলিং ইউনিটও একটা অংশ, কুলিং সেন্সর একটা অংশ, এই যে রিজার্ভার ট্যাঙ্ক একটা অংশ, এই যে নিচে আছে ড্রেন প্লাগ এ একটা অংশ। লেখলি তো মেলা কিছু লেখা যায়, আমি বলতেছি প্রধানতম অংশ। এখন রিয়েল ব্যাপার হচ্ছে যে রেডিয়েটার কি, এই প্রশ্নের উত্তর কারো জানা আছে? আপনার মতো করে আপনি বলেন, ভুল হোক। কি অংশ প্রধান অংশ, কি কাজ?
স্যার
হ্যাঁ, জুতো মারবো তোমার, পানি ঠান্ডা করে সেটা অন্য কথা।
ইঞ্জিনকে ঠান্ডা করে।
অ্যাকচুয়ালি কুলিং সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে রেডিয়েটর,
রেডিয়েটর
রেডিয়েটর।
যার মধ্যে কুল্যান্ট জমা থাকে।
জি।
জমা থাকে,
ইঞ্জিন গরম হওয়ার পরে এই রেডিয়েটরের কুল্যান্ট কুলিং পাম্পের মাধ্যমে গরম পানিটা রিসিভ করে আর ঠান্ডা পানিটা ডেলিভারি করে।
ঠান্ডা পানি ইঞ্জিনে দেয়,
জি।
মানে এ হচ্ছে, তুমি যে ভাষায় বললে এর সাথে আমার কোনো মিল নাই। তুমি বললে একদম ক্লাস ওয়ানের কথা, 2-3-তে পড়ার যে জ্ঞান সেটা ম্যাচ করে বল। রেডিয়েটর কুলিং সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, যার মধ্যে কুল্যান্ট জমা রাখা হয়। ইঞ্জিন অত্যাধিক তাপমাত্রায় পৌঁছালে কুলিং পাম্পের মাধ্যমে থার্মোস্টেট ভালভকে কাজে লাগিয়ে একটা নির্দিষ্ট সময় পর পর ইঞ্জিন থেকে গরম পানি রিসিভ করা হয় আর
গরম পানি উপর দিয়ে আসবে, নিচ দিয়ে ঠান্ডা পানি,
ঠান্ডা পানি দেওয়া হয়।
রেডিয়েটর থেকে কুলিং পাম্পের মাধ্যমে ঠান্ডা পানি
ঠান্ডা পানি
নিচ দিয়ে আসছে ঠান্ডা পানি,
ইঞ্জিনে
দেওয়া হয়।
উপর দিয়ে গরম পানি আসবে।
পাঠানো।
ইঞ্জিন থেকে গরম পানি রেডিয়েটরের ভেতরে এটা হচ্ছে নিচের দিকে ভেতরে, নিচ দিয়ে আসছে ঠান্ডা পানি, ঠান্ডা পানি বের করে আবার ইঞ্জিনে যাবে।
কোন দুটো পাইপ? এইটা ইঞ্জিনে কোন পাইপ?
লোয়ার লোয়ার।
আর ভালো কথা, সার্চ দে মোবাইলে, দাদা মোবাইল যারা আছে তার সার্চ দাও, কোন পাইপ? দাঁড়ান দাঁড়ান, আমার বাচ্চা মোবাইল সার্চ।
স্যার নেট নাই।
ইঞ্জিনের কোন পাইপ? হ্যাঁ, কারণ নাই মোবাইল, তাহলে অ্যান্ড্রয়েড প্রায় কি লাভ
হ্যাঁ স্যার, এটা তো
স্যার, এই যে
নেই।
লয়ের হচ্ছে কি করে স্যার?
লোয়ার হোস পাইপ।
না না, আমি বলছি স্যার ওর কথা আরে না, ওটা না, তারপরেও জিনিসটা জানা 100।
স্যার, ওই যে ও করে তো ও তো সাহায্য করে।
কোন কোন পাইপ দিয়ে ঠান্ডা পানি যায়, তাই তো?
এতক্ষণ ধরে বললে তা বুঝলাম না।
আসলে কি জানেন, এই সোহেল স্যার যেভাবে শর্ট টাইমে যেরকম কায়দা কৌশল করে ওয়াজ করে ছেড়ে দিল না, এদের আম্মা ওয়াজ করলেই বেশি ভালো।
জি স্যার, আব্বা একটু আওয়াজ মাস্টার।
ও আজকাল লোক কতটুকু মাথায় ধরে রাখতে পারে, তার কতটুকু বুঝতে পারে সেইটাকে জিজ্ঞেস করেন।
ওই যা 10 মিনিট
ওই সোহেল সাহেব না, ও কতদিন পরে আসলো সেটা কোন আগে কতদিন?
এই 2 মাস, এই 2.25 মাসে সোয়া দুইবার আইছে।
হ্যাঁ, তো ওইরকম ওয়াজ, ওরকম ওয়াজ আমিও করতে পারি। 2 মাস পরে এসে ওয়াজ আমিও করতে পারি। সপ্তাহে 2 দিন।